হ্যালো বন্ধুরা, তো আজকে আমরা চলে এসেছি উড়িষ্যার সম্বলপুরের একটি ছোট্ট একটি পাহাড়ে, যেটার নাম ঝাড়ঘাটি পাহাড়। তো এখন আমরা উপরে উঠব আর দেখাবো সুন্দর সেই দৃশ্যটি পাহাড় থেকে। তো দেখতে থাকুন ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত। এখন আমরা উঠছি, তো কিছুটা উঠেছি। তো দেখুন এর ভিউটা কত সুন্দরই লাগছে, খুব সুন্দর লাগছে ভিউটা। তো আমরা এখন আরও উপরে যাব। তো রিসেন্টলি কিছুদিন আগে মনে হয় এখানে আগুন লেগে গেছিলো বা লাগানো হয়েছিল। তো চারিদিকে শুধু জলা গাছ দেখতে পাচ্ছি, আর তারই মাঝে রাস্তা খুঁজে আমরা এখন উপরে যাচ্ছি। সো দেখা যাক কতটা উপরে আমরা যেতে পারি। দেখুন বন্ধুরা, দৃশ্যটি কতই সুন্দর। সো চেষ্টা করবো উপরে ওঠার, দেখা যাক আমরা উঠতে পারি কিনা। কোথায় আটকে গেলাম এখানে। তো এখন আমরা আটকে গেছি। দেখুন এই একটা ঢিবি, উঠে পড়লাম। আর এখান থেকে আপনাদের দৃশ্যটি দেখাবো। খুব সুন্দর লাগছে, খুব সুন্দর, জাস্ট অসাধারণ। সো আমরা চেষ্টা করবো একদম উপরে ওঠার। সো চলুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সো ওই রাস্তাটাতে উপরে উঠবো। চারিদিকে শুধু জলা গাছ দেখতে পাচ্ছি, তো যে কারণে না দেখলে আপনারা বুঝতে পারবেন না দৃশ্যটি কত সুন্দর লাগছে পাহাড়ের মধ্যে। তো দেখতে পাচ্ছেন পাথরের ঢিবি।
সো আমরা উপরে উঠবো, সেই উপরে উঠছি। তো আমরা এখন অলমোস্ট উপরে চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, দৃশ্যটি সত্যি খুব সুন্দর, একদম বাপরে। তো চলে এসেছি একদম সব থেকে উপরে প্রায়। সো দেখুন, আমি আপনাদের পুরো ভিউটা দেখাচ্ছি এখান থেকে, খুবই সুন্দর লাগছে, খুব সুন্দর, জাস্ট অসাধারণ। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিও পেতে হলে। তো এই পাহাড়টি উড়িষ্যার সম্বলপুরে ঝাড়ঘাটি পাহাড় বলে যেটাকে। তো দৃশ্যটি খুবই সুন্দর। তো ধন্যবাদ বন্ধুরা শুরু থেকে শেষ পর্যন্ত থাকার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসতে থাকবেন। তো উপরে তো উঠেছি বন্ধুরা, এবার নিচে নামার পালা। তো এখন আস্তে আস্তে নিচে নামবো, পাথরে পাথর চারদিকে। তো খুবই মুশকিলজনক ফরমান জুতো পরে পাহাড়ে ওঠাটা, তার সাথে চারিদিকে পাথর নুড়িতে ভর্তি, আর আশেপাশে এই বনগাছ জলা। তো দেখতে পাচ্ছেন খালি পাথর কুচিতে ভর্তি, পাথর নুড়িতে। আর এই ধরুন বেশ কিছুদিন আগে মনে হয় এখানে আগুন লেগে গেছিলো বা লাগানো হয়ে গেছিলো। তো আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে জলা গাছ ঝলসে পড়ে গেছে সব গাছগুলো। আর এই যে মাঝ দিয়ে আমরা পাহাড় থেকে নিচে নেমে যাচ্ছি। তো নিচে অলমোস্ট প্রায় চলে এসেছে।
তো নিচ থেকে আপনাদের ভিউটা একবার দেখিয়ে দিই। সো আমরা প্রায় নিচে চলে এসেছি। তো দেখুন বন্ধুরা, নিচ থেকে সেই ভিউটা দেখাচ্ছি। আমরা এই টপে গেছিলাম, আর দেখতে পাচ্ছেন জলা পড়া ঝলসানো গাছ চারিদিকে। চারিদিকে ঝোলা পড়া ঝলসানো গাছ।